সালাম আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, জেবি math কেয়ারে স্বাগতম। আমরা আজকে অষ্টম শ্রেণী অনুশীলনী চার দশমিক তিনের বিয়াল্লিশ, তেতাল্লিশ এবং চুয়াল্লিশ নম্বর অঙ্কের সমাধান করব। আমরা বিয়াল্লিশ নম্বর অঙ্ক প্রথম থেকে শুরু করি। প্রথমে বিয়াল্লিশ নম্বর অঙ্ক। বিয়াল্লিশ নম্বর অঙ্কে দেওয়া আছে X square plus A square plus one into X plus A. তাহলে আমরা এখান থেকে শুধুমাত্র এক্স গুণ করে দেবো। তাহলে A X square plus A square দ্বারা এক্স কে গুণ করলে হবে A square X plus one দ্বারা এক্স কে গুণ করলে হবে এক্স প্লাস এখানে এ। তাহলে আমাদের এই দুটো থেকে কমন আসে কি, দেখো এখান থেকে এ এক্স, এখানেও এ এক্স আছে, তাহলে এ এক্স কমন, তাহলে এখানে কি থাকে এ কমন, তাহলে এখানে এক্স থাকে প্লাস এখানে এ এক্স নিলে এক্স কমন আর একটা এ কমন, তাহলে একটা এ থাকে, প্লাস এখানে আমরা ওয়ান কমন নিতে পারি, তাহলে এখানে থাকবে এক্স প্লাস এ। তাহলে X plus A X plus A একটা common, X plus A X plus A common নিলে এখানে থাকে এ এক্স প্লাস এখানে ওয়ান। এটা হচ্ছে বিয়াল্লিশ নম্বরের অ্যান্সার। এখন তেতাল্লিশ নম্বর অঙ্ক। তো তেতাল্লিশ নম্বরে দেওয়া আছে fifteen X square minus eleven X Y minus twelve Y square. তাহলে আমাদের এখানে মিডিল ফ্যাক্টর কি, এই যে ফিফটিন এবং টুয়েলভ, ফিফটিন এবং টুয়েলভের গুণফল, ফিফটিন ইন্টু টুয়েলভ এর গুণফল, তাহলে এই দুটার গুণ করলে হ্যাঁ এখানে আসবে হান্ড্রেড এইটটি। তাহলে আমাদের এমন দুটি সংখ্যা গুণ করতে হবে যার গুণফল হান্ড্রেড এইটটি হয় এবং তার যোগফল অথবা বিয়োগফল হয় ইলেভেন। তাহলে এমন দুটি সংখ্যা দেখো, আমরা যদি টোয়েন্টি ইন্টু নাইন করি তাহলে কিন্তু হান্ড্রেড এইটটি হয়, নাইন টু তাহলে এইটিন ইন্টু এর সাথে আমরা যদি এই দুটো বিয়োগ করি টোয়েন্টি মাইনাস নাইন তাহলে ইলেভেন হয়। তাহলে দেখো আমাদের গুণফল এবং বিয়োগফল কিন্তু মিলে গেছে। তাহলে আমাদের মিডিল ফ্যাক্টর কি টোয়েন্টি এবং নাইন। তাহলে আমরা এখানে লিখবো fifteen X square minus twenty X Y minus কত নাইন এক্স ওয়াই, তাহলে এখানে প্লাস নাইন এক্স ওয়াই হবে, নাইন এক্স ওয়াই আর এখানে মাইনাস টুয়েলভ ওয়াই স্কোয়ার। তাহলে এখান থেকে কমন আসে কি দেখো, এই ফিফটিন এবং টোয়েন্টি থেকে ফাইভ কমন আসে, তাহলে ফাইভ আর এখানে এক্স আছে, এখানেও এক্স আছে, ফাইভ এক্স কমন, তাহলে এখানে কি থাকে ফোর এক্স থাকে, ফোর এক্স মাইনাস এখান থেকে এখান থেকে থ্রি এক্স থাকবে, ফিফটিন ফাইভ কমন হলে থ্রি এক্স থাকবে, থ্রি এক্স মাইনাস এখানে টোয়েন্টি থেকে ফাইভ কমন হলে ফোর আর এখানে এক্স কমন তাহলে ওয়াই, তাহলে three X minus four Y plus এখান থেকে কমন আসবে কি টুয়েলভ এবং নাইন এর মধ্যে থ্রি কমন, আর এখানে এক্স ওয়াই আর এখানে ওয়াই স্কোয়ার, তাহলে এখানে ওয়াই কমন, তাহলে এখানে থ্রি কমন নিলে নাইন মধ্যে থ্রি কমন নিলে থ্রি থাকে আর ওয়াই কমন নিলে এক্স থাকে, প্লাস মাইনাসে মাইনাস এখানে টুয়েলভ থেকে থ্রি কমন নিলে ফোর আর ওয়াই স্কোয়ার থেকে ওয়াই কমন নিলে ওয়াই।
এখন এখান থেকে three x minus four y, three x minus four y common, তাহলে three x minus four y common নিলে এখান থেকে five x plus three y, এটা হচ্ছে তেতাল্লিশ নম্বর অঙ্কের অ্যান্সার। তো আমরা এখন চুয়াল্লিশ নম্বর অঙ্ক করবো, সর্বশেষ এই অধ্যায়ের অঙ্ক চুয়াল্লিশ নম্বর অঙ্ক। তো দেখো চুয়াল্লিশ নম্বর অঙ্ক, a cube minus three square b plus three b square minus two b cube. আমরা সূত্র জানি যে a cube minus three square b plus three a b square minus b cube সমান a minus b whole cube. তাহলে এখানে কিন্তু a cube three square b three b square এ পর্যন্ত কিন্তু ঠিক আছে, কিন্তু এখানে আছে আমাদের প্রয়োজন শুধু বি কিউব আর এখানে আছে টু বি কিউব। তাহলে আমরা এটাকে দুটি অংশে বিভক্ত করবো। দেখো এখানে a cube minus three a square b plus three a b square minus b cube R minus B cube. তাহলে minus b cube minus b cube, তাহলে মাইনাস টু বি কিউব। তাহলে আমাদের এখান থেকে এ কিউব থেকে শুরু করে বি কিউব পর্যন্ত আমাদের সূত্র পড়েছে এ মাইনাস বি হোল কিউবের। তাহলে আমরা লিখবো a minus b whole cube এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত, আর এখানে মাইনাস বি কিউব মাইনাস এখানে বি কিউব। এখন এইটা আবার সূত্র পড়েছে কি এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, a minus b into a square plus a b plus b square. তাহলে এখানে এ বলতে আমরা কি পেয়েছি, এ হচ্ছে এ মাইনাস বি, আর বি কি, বি হচ্ছে শুধু বি, বি সমান b, a a minus b R B হচ্ছে বি শুধু বি। তাহলে a cube minus b cube সূত্র কি, এ মাইনাস বি লিখবো আগে, তাহলে এ হলো minus b, a minus b into a square, a square বলতে এ মাইনাস বি স্কোয়ার, তাহলে square plus a b, a b বলতে এ মাইনাস বি, এটা এ আর বি বলতে বি, তাহলে a square plus a b plus b square বলতে বি স্কোয়ার। তাহলে এখানে দেখো এখানে এ মাইনাস, এখানে মাইনাস বি মাইনাস বি, তাহলে মাইনাস বি মাইনাস বি হলে মাইনাস টু বি হবে, আর এখানে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র a square minus two A b plus b square, আর এখান থেকে প্লাস বি দ্বারা একে গুণ করলে হবে এ বি, প্লাস মাইনাসে মাইনাস বি দ্বারা বি কে গুণ করলে হবে বি স্কোয়ার, আর এখানে প্লাস বি স্কোয়ার। তো এখন আমরা এখান থেকে দেখো এখান থেকে মাইনাস বি স্কোয়ার এবং প্লাস বি স্কোয়ার কাটতে পারি, তাহলে এখানে কি থাকবে a minus two b into এখানে এ স্কোয়ার মাইনাস এখানে টু এ বি আর এখানে শুধু এ বি, তাহলে মাইনাস টু এ বি থেকে A B plus A B, তাহলে এখান থেকে টু থেকে ওয়ান বাদ যাবে, মাইনাস শুধু মাইনাস এ বি থাকবে, মাইনাস এ বি আর এখানে প্লাস বি স্কোয়ার, তাহলে a minus two b into a square minus a b plus b square, এটা হচ্ছে চুয়াল্লিশ নম্বর অঙ্কের অ্যান্সার। তো এর মাধ্যমে আমাদের চার দশমিক তিনের অঙ্ক শেষ হলো। আমরা এর পরবর্তীতে আমরা অন্য অধ্যায় নিয়ে আবারও তোমাদের সামনে হাজির হব, সে পর্যন্ত আমাদের সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।